আজকের সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। বাহার কন্যার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তাজুলের PS কামালের। শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রসঙ্গে যা বলল ভারত। গোপনে প্রধান উপদেষ্টার আলোচনার ভিডিও ধারণ, এলডিপির প্রেসিডিয়াম সদস্য বহিষ্কার। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সামাজিক মাধ্যমে আমাদের এই বাংলায় যারা খুব ইনফ্লুয়েন্সিয়াল ইদানিংকালে, তাদের মধ্যে নিঃসন্দেহে ডাক্তার পিনাকি ভট্টাচার্য অন্যতম। তো ইউটিউবের ট্রেন্ডিংয়ে বা সামাজিক মাধ্যমের ট্রেন্ডিংয়ে অবশ্যই তার অনেক গুরুত্ব রয়েছে, তার বক্তব্যের গুরুত্ব রয়েছে, অনেকেই শুনেন। আমি তো শুনি, তার সঙ্গে সঙ্গে যারা তার বিরোধী তারাও শুনেন, মনোযোগ সহকারে শুনে, বিরোধিতা করার জন্য শুনেন। এবং আমার বিশ্বাস পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তার বক্তব্য শুনতেন। আর এখন যারা আছেন তারা শুনেন কিনা আমি বলতে পারবো না, বাট আমি মনে করে শোনা উচিত। একইভাবে শাহেদ আলম আছেন আমেরিকা থেকে, তিনিও করেন, একসময় প্রথম আলোতে চাকরি করতেন, তরুণ সাংবাদিক। তিনিও সাধ্যমতো জেন্টলম্যান ওয়েতে, ভদ্র ভাষায় তিনি তার বক্তব্য উপস্থাপন করেন, যথেষ্ট যুক্তি থাকে, তথ্য থাকে, আপনি ভিন্ন মত পোষণ করতে পারেন তার অনেক বক্তব্যের সঙ্গে, কিন্তু তার যে অ্যানালাইটিক্যাল পাওয়ার, এটাকে আপনার শ্রদ্ধা করতে হবে। তিনি চিন্তা ভাবনা করে অনেক কথাগুলো বলেন। বাংলাদেশে বেশ কয়েকজন আছেন, আমরা যারা বাংলাদেশে আছি আমাদের অনেক পরিবেশ পরিস্থিতি, তারপরে আইন কানুন থেকে শুরু করে অনেক কিছু রক্ষা করে আমাদেরকে এই সমাজে চলতে, আমরা ফ্রি স্টাইলে অনেক কথাগুলো বলতে পারি না, তো যার জন্য ঘুরিয়ে পেঁচিয়ে অনেক কথাগুলো বলতে হয়। বাংলাদেশে আগেও বলতে হতো এবং এখনও বলতে হচ্ছে, এবং আগের চাইতে এখন পরিবেশ এবং পরিস্থিতি খুব অস্থির হয়ে গিয়েছে। যেমন দেখা গেল, আমি 2009 সন থেকে প্রথা বিরোধী রাজনীতি করছি এবং প্রথা বিরোধী বক্তব্য দিয়ে আসছি, লেখালেখি করছি আওয়ামী লীগের বিরুদ্ধে। আমার বাসা ঢাকা কলেজের পেছনে, কিন্তু কখনো ছাত্রলীগের বা যুবলীগের বা আওয়ামী লীগের কোনো একটা লোক টেলিফোন করে আজ পর্যন্ত একটা অশ্লীল শব্দ, বাজে শব্দ বলেনি। যেখানে আমি এই শিরোনামে লেখা লিখেছি, দেশ ভালো পাকিস্তান, নেতা ভালো আইয়ুব খান, কিন্তু আওয়ামী লীগ জিজ্ঞাসাও করেনি। আমি লিখেছি কাদের মোল্লা সাহেবকে নিয়ে, এই কাদের মোল্লা সে কাদের মোল্লা নয়। আমি লিখেছি সে যুদ্ধাপরাধীদের নিয়ে, সাইদি সাহেবকে নিয়ে অনেকবার লিখেছি, 6-7 বার লিখেছি। তো এই আওয়ামী লীগের একটা পলিটিক্যাল কালচার ছিল, সেই কালচার ছিল, কালচারের কারণে তারা এই নেতিবাচক বিষয়গুলোকে হজম করতে পেরেছে। তার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের অনেক ইতিবাচক দিকগুলো বলেছি, আবার বিএনপির ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, আর জামাতেরও ইতিবাচক দিক বলেছি, নেতিবাচক দিক বলেছি, এবং এখনও বলে যাচ্ছি। এখন প্রশ্ন হলো, এই কথাগুলো কেন বলছি?
এই কথাগুলো বলছি এই কারণে, কাফির যে শব্দ, কুফর যে শব্দ, কাফির একটা প্রাচীন আরবি যে একটা শব্দ নয় ঠিক, এটা পরবর্তী কোরআনের সঙ্গে এটা যুক্ত হয়েছে, কিন্তু এটা হলো এমন একটা বিষয় যে আরব দেশে মাটির মধ্যে অনেক কিছু গোপন করে রাখা হতো, এটাকে কুফর বলা হতো, এবং যারা এই কাজগুলো করতো, গোপন রাখতো, তাদেরকে কাফির বলা হতো প্রাক ইসলামিক যুগে। তো যখন ইসলাম আসলো তখন ইসলাম যে সত্য, আল্লাহর নবী যে সত্যিকার অর্থে আল্লাহ রাসূল, এটা অনেক যারা মূর্তি পূজারী ছিলেন, অনেক ইহুদি পণ্ডিত ছিলেন, খ্রিস্টান পণ্ডিত ছিলেন, তারা জানতেন, কিন্তু জানা সত্ত্বেও তারা গোপন রাখতেন। এর কারণ হলো এর সঙ্গে ব্যবসা বাণিজ্য, এর সঙ্গে রাজনীতি, এর সঙ্গে সামাজিক প্রতিপত্তি, অনেক কিছু জড়িত। তো এই কারণে তারা এগুলো হারাতে চাইতেন না, এবং তাদেরকে এই কারণে বলা হতো যে তারা সত্য জানা সত্ত্বেও তারা এই বিষয়গুলো গোপন করে, এবং এটা হলো কুফরি বা কাফির। তো সেই দিক থেকে বর্তমান সমাজে আমরা যখন একটা বিষয় সত্য জানব, সত্যটা যেভাবে বলতে হবে সেটা যদি আপনার একেবারে ভিন্ন মতের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হয়, তার মধ্যেও যদি একটা মহৎ গুণ থাকে, you should praise, আপনার প্রশংসা করতে হবে। আর যদি আপনি আপনার একেবারে প্রিয়জন, আপনার মা, আপনার বাবা, তার
বাহার কন্যার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে তাজুলের পিএস কামালের। কুমিল্লায় মাত্র 11 বছরে শূন্য থেকে কয়েকশো কোটি টাকার মালিক বনেছেন সাবেক এলজিডিআরডি মন্ত্রী তাজুল ইসলামের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ কালাম হোসেন। একজন কৃষকের ছেলে কামাল একসময় তার পরিবারের ভরণ পোষণ জোগাতে হিমশিম খেতেন। হঠাৎ তার এমন বিত্তশালী হওয়ায় রূপকথার গল্পকেও যেন হার মানায়। স্থানীয়দের দাবি, মূলত তাজুল ইসলামের কমিশন বাণিজ্যের হোতা ছিলেন কামাল। এছাড়া টেন্ডারবাজি, চাঁদাবাজি, জমি দখল, সালিশি বৈঠক, ঠিকাদারি কাজে অনিয়ম, থানায় তদবির সহ নানা অপরাধ দুর্নীতিতেও জড়িত ছিলেন। 5ই আগস্ট সরকার পতনের পর আত্মগোপনে চলে যান কামাল। জানা যায়, কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার লক্ষণপুর গ্রামের কৃষক নূর মোহাম্মদের ছেলে কামাল হোসেন কুমিল্লার পাসপোর্ট অফিসে এক দালালের সহকারী হিসেবে কাজ করতেন। 11 বছর ধরে তৎকালীন কুমিল্লার 9 আসনের সংসদ সদস্য তাজুল ইসলামের সঙ্গে পরিচয়ের মাধ্যমে তার ভাগ্যের চাকা ঘুরে যায়। ব্যাপক চাটুকারিতার মাধ্যমে তাজুলের বিশ্বস্ত হয়ে ওঠেন কামাল। নিজেকে তাজুলের ব্যক্তিগত সহকারী পরিচয় দিয়ে নানা অপকর্মে জড়িয়ে পড়েন। 2018 সালে তাজুল স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রীর দায়িত্ব পেলে কামালকে মন্ত্রী উন্নয়ন সমন্বয়কারী হিসেবে দায়িত্ব দেওয়া হয়। এ সময় সদর আসনের সংসদ সদস্য বাহাউদ্দিন ও তার মেয়ে সাবেক কুমিল্লা সিটি মেয়র তাহসিন বাহার সূচনার সঙ্গেও কামালের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে। কামাল কুমিল্লা এলজিডি অফিসের টেন্ডারবাজি নিয়ন্ত্রণ, ঠিকাদারি, মন্ত্রীর কমিশন বাণিজ্য এবং অনিয়ম দুর্নীতির মাধ্যমে ফুলে ফেঁপে উঠতে থাকেন। মাস্টার এন্টারপ্রাইজ নামে ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে লাকসাম মনোহরগঞ্জের এলজিডির বেশিরভাগ ঠিকাদারি কাজ বাগিয়ে নিতেন তিনি। কোটি কোটি টাকার কাজ কমিশন নিয়ে সাব কন্ট্রাক্টে বিক্রি করে দিতেন। তার মাত্রাতিরিক্ত অনিয়ম দুর্নীতির দৃষ্টিগোচর হলে দুদক তার বিরুদ্ধে মামলা করে। 9 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে 2023 সালের 23শে নভেম্বর দুদক কুমিল্লার সমন্বয় জেলা কার্যালয়ের সহকারী পরিচালক পাপন কুমার সাহা বাদী হয়ে মামলাটি করেন। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে শেখ হাসিনাকে দেশে ফেরানোর প্রসঙ্গে যা বলল ভারত। গত 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমানে ভারতেই আছেন তিনি। বিগত 27 দিন ধরে দিল্লির হিন্ডন বিমান ঘাঁটিতে অজ্ঞাত স্থানে আছেন হাসিনা। এর মাঝে কয়েকবার ডোভালের সঙ্গে দেখা হয়েছে তার। তিনি আপাতত ভারত ছেড়ে অন্য কোনো দেশে যাওয়ার বিষয়ে জানাননি মোদী সরকারকে। গত কয়েকদিন যাবৎ বিএনপি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবিতে সরব হয়েছে। একই সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছেন দেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেছেন, যদি আদালতের নির্দেশ আসে তাহলে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরানোর চেষ্টা করা হবে। হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে কিনা তা পুরোপুরি ভারতের সিদ্ধান্ত। অবশ্য সে দেশেও আইন আছে, আমাদের দেখতে হবে সব আইন মেনেই যাতে প্রক্রিয়া সম্পন্ন হয়। উল্লেখ্য, 2013 সালে ভারত ও বাংলাদেশ অপরাধী প্রত্যাবর্তন সংক্রান্ত চুক্তি সই করেছিল। এদিকে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর সম্ভাবনা নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রণধীর জয়সওয়াল বলেছেন, এই বিষয়টি পুরোপুরি সম্ভাবনার উপর দাঁড়িয়ে আছে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যেখানে শেখ হাসিনা আছেন সেখানে তার নিরাপত্তার জন্য মোতায়েন আছে এনএসজি কমান্ডো এবং বায়ুসেনা গার্ড কমান্ডো। প্রশ্ন উঠছে, 77 বছর বয়সী মুজিব কন্যা কি তাহলে পাকাপাকিভাবে এখন ভারতে থাকবেন? রিপোর্ট অনুযায়ী আমেরিকা বা ব্রিটেনে যাওয়ার সম্ভাবনার কথা প্রাথমিকভাবে শোনা গেলেও সেখানে এখন রাজনৈতিক আশ্রয় পাবেন না হাসিনা। অন্য কোনো দেশে তিনি রাজনৈতিক আশ্রয়ের আবেদন জানিয়েছেন কিনা তাও স্পষ্ট নয়। প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনার পলায়নে আপনি কি স্বাধীন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, গোপনে প্রধান উপদেষ্টার আলোচনার ভিডিও ধারণ, এলডিপির প্রেসিডেন্টিয়াম সদস্য বহিষ্কার। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডিয়াম সদস্য ডক্টর নিয়ামুল বাসিরকে সাময়িক বহিষ্কার করেছে দলটি। প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময়ের ভিডিও ধারণ করে তাকে বহিষ্কার করা হয়। রবিবার এই তথ্য নিশ্চিত করেছে এলডিপির president doctor colonel Oli Ahmed Bir Bikram. শনিবার এলডিপির দপ্তর সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ মাহবুব রহমান স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, 31শে আগস্ট বিকেল 5টায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা এলডিপির president doctor colonel Oli Ahmed Bir বিক্রমের নেতৃত্বে 5 সদস্যের একটি প্রতিনিধি দল আলোচনায় অংশ নেয়। আলোচনা চলাকালীন বিনা অনুমতিতে গোপনে দলের মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদকে বক্তব্য দলের প্রেসিডেন্টিয়াম সদস্য ডক্টর নিয়ামুল বাসির গোপনে ভিডিও রেকর্ড করেন, যা গর্হিত অপরাধ। এই অপরাধ প্রমাণিত হয় তাৎক্ষণিকভাবে তাকে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়। এছাড়া কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না এই মর্মে আগামী 7 কার্য দিবসের মধ্যে যথাযথ কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। প্রিয় ভালোবাসার দর্শক, আগামী নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।